জীবন বড়ই অদ্ভুত। যারা সংসার করতে চায় তারা সংসারটাই পায় না, কারণ ভালো জীবনসঙ্গী পায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কথা দিয়েও কথা রাখতে পারলাম না। বলেছিলাম প্রতিদিন একটা করে ভিডিও দিব, কি আর করার, সামনে বাচ্চাদের পরীক্ষা চলতেছে, সামনে একটা বিয়ের প্রোগ্রাম আছে, তার জন্য সন্ধ্যায় কেনাকাটা করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল, ভিডিওটা দিতে পারলাম না। যাই হোক, আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। আজ ছেলেটার পরীক্ষা নাই, তাই একটু ভালো মন্দ রান্না করব। আসলে বাসায় থাকলে মনে হয় কাজ করতেই থাকি, বাসায় না থাকলে এত কাজ করতে মন চায় না, মনে হয় ঝটপট কিছু রান্না করে খেয়ে চলে যাই। তো এই আর কি, দুপুরে রান্না তাড়াতাড়ি বসায় দিচ্ছি। বাসায় থাকলেও আমার তাড়াহুড়া, কারণ এক বাচ্চার পরীক্ষা নাই তো কি হয়েছে, বাচ্চা তো আরও আছে, তো মেয়ের কলেজে যেতে হবে, তাড়াতাড়ি রান্নাটা বসাইলাম। আর শীতের দিন, ছোট দিন, দিনের সঙ্গে পারা যায় না একদমই। ভাবলাম একটু মুরগি মাংস রান্না করি নতুন আলু দিয়ে। কার কার খুব মজা লাগে জানাবেন তো। আর এই যে পা, এটা আমার ঘরে একদম কারাকারি, তাই কয়েকটা পা জমেছিল, এটা মুরগির সঙ্গে দিয়ে দিলাম, এটা সবারই খুব পছন্দ। তো রান্না করতে করতে অনেক কিছু চিন্তা ভাবনা করলাম যে আমরা নারীরা চারপাশে যারা আছি, স্বামী ভালো নেই, আমরা যে কত অবহেলিত, এটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। তারপর রান্না করতে করতে বাইরে যাবো, এর মধ্যে দেখে এই যে আমাদের ঘরের একজন সদস্য, আমাদের টুনি, উনি জানলা দিয়ে না জানে কি দেখছে, উকি দিয়ে হয়তোবা সামনে পাখি দেখছে। এই যে আমাকে দেখে এক চিল্লান দিয়ে নিচে নেমে গেল। আমি বারবার চিল্লাচ্ছি এখন নিচে নামছো কেন? তারপর চলে গেলাম মেয়ের কলেজের উদ্দেশ্যে। মেয়ের কলেজে একটু কাজ আছে, তাই বের হয়ে গেলাম। রাস্তা হাঁটতে হাঁটতে নানান চিন্তা। আমরা এই সমাজে কিছু নারী আছি নারীদেরই শত্রু, কিছু নারী আছে সাজানো গোছানো সংসার এত সুন্দর, সুখে আছে, ভালো আছে, এটা দেখে আরেকটা নারীর খুব জ্বলে, সেই নারী হুমড়ি খেয়ে পড়ে আরেক নারীর সংসার নষ্ট করার জন্য। কিছু নারী তো আছে সংসারটা ভেঙেও দেয় বাচ্চা সহ। কোথায় যাবে সেই নারী? সেই নারীকে একবারও বলতে পারবে যে নারীটা সংসার ভেঙে দিল, যে একটা সংসার ভাঙা কত কষ্টের? যে নারীটা দশ পনেরো বিশ বছর সংসার করলো, সন্তান আছে, সেই নারীটা সংসার যে সে বিনা কারণে ভেঙে দিল, সেই নারীটা কোথায় যাবে? সেই নারীদের কাছে আমার প্রশ্ন। আমি জানি সেই বেয়াদব নারীরা এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, কারণ তারা শুধু তাদের ভালো চিন্তা করে, আরেকটা নারীকে ধ্বংস করে তাদের ভালো কি দেখতে পায় জানি না। যাই হোক, কলেজ থেকে চলে আসলাম। আমার ভাগ্নি বাসায় ছিল, ব্যাস রান্না হয়ে গেছে, আমার ভাগ্নি রান্না করে ফেলছে, তরকারিটাও রান্না করে ফেলছে, বেগুনটা হলো মশলা দিয়ে মাখানো ছিল সেটাও করে ফেলছে, আর সাথে বলেছিলাম ঝাল করে আলু ভর্তা করব, দুই তিনটা আলু সিদ্ধ দেশ, সেটাও করে ফেলছে। আমি শুধু বলে গেছিলাম তরকারিটা দেখিস। যাই হোক, রান্না থেকে অনেকটাই বেঁচে গেছি আজ। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।